এই কাজটা যদি অন্য লোক আনতো নিম্নে তিন চার রিয়াল লাগতো এই যে কাজটুক করার জন্য। যে ভাই এখন এতক্ষণে যে হুম সেলিম ভাই কি অবস্থা ভাই, ভালো আছেন?
হুম কি ভাই আছি আলহামদুলিল্লাহ ভালোই।
তো কি কাজ করেন? এই যে আগুন জ্বালাইতে আছেন দিয়ে কি ব্যাপার?
আগুন ভাই কেন না, একটা পাইপের পানি আর কি, একটা গ্যালবার মধ্যে পানি লাগে আমার কি, বুঝেন নাই তো, পানি দেয় আমার কি।
হ্যাঁ, তা আপনি তো বাগানের কাজ করেন, তাইলে পাইপ জোড়া দিবেন কিভাবে?
পাইপ এটা বলতে একটা আইডিয়া, দেখতে দেখতে অভ্যাস হয়ে গেছে। সবসময় কি মিস্ত্রি আনা যা ভাই কোন তো।
ও সব ও মিস্ত্রি নেই এখন কি এই কাজ নিজে ফাইভের কাম মানে ফাইভ ফিল্টারের কাম নিজে শুরু শুরু করছেন নাকি?
হ্যাঁ নিজে শুরু করছি, কারণ সবসময় মিস্ত্রি পাওয়া যায় না ভাই, আর মিস্ত্রি আনলেও টেহা লাগে, বুঝেন নাই।
হ্যাঁ, এই যে দেখেন যারা প্রবাসে আইবেন একটা কাজ জানলে হইব না।
এই যে এরপরে
দেখেন এই ভাই আমার বাগানে কাজ করে, তারপর ওই যে ফাইভ ফিল্টারের কাজ হয়েছে অন্য অন্য লোকের কাজ, সে নিজে নিজে এই কাজটা করতে আছে।
হুম হুম
দেখেন আসলে নিজের কাজ নিজে করা ভালো।
এই দিন সব হুম
তা আপনি কি এই ফাইভ কোনোদিনই জয়েন দিছিলেন?
দিছি না ইনশাল্লাহ, দেখি
দেখেন দেখি,
জোড়া দিতারি নাকি, এর একটা আইডিয়া করতেছি, বুঝছেন না। বিসমিল্লাহ।
এই যে দেখেন আসলে এটা ঠিকঠাক করছে, এখন জোড়া দিতে আছে। আর ঘামন, এটা তো ঘাম লাগে না সেলিম ভাই, এটা জোড়া দিতে
আপাতত গান দিতাম না তো, লাগাইতে পারি না
ঘাম নাই। এই যে দেখেন এটা হচ্ছে একটা বিকল্প বুদ্ধি, এই যে আগুন জ্বালাইছে, আগুন জ্বালাইয়া এই যে ফাইভ জয়েন দিতে আছে। এই যে গাছের দ্বারা খাড়াইছেন, এটা কি দেয়া যায় ফুল গাছের মতন? আসলে এটা কি গাছ, ফুল গাছ না ফল গাছ একটু বলেন তো?
ভাই। এটা একটা ফল গাছ, দেখেন আপনি ক্যামেরাটা একটু শো করেন, দেখেন এ দেন এ দেন কি ফল এটা হইতেছে উমানের এক বর্ষাত ফল, বর্ষাত এরকম একটা কি ক।
হ্যাঁ, এই যে দেখেন প্রচুর পরিমাণে তো ফল ধরছে এটা, বর্ষাত ফলের, হ্যাঁ আরবি ভাষা এটা।
আচ্ছা আপনারা যদি জানেন তো আপনারা বলে দেন যে কমেন্ট আর কি।
হ্যাঁ,
তো আসল কি এটা বর্ষাত ক, ফলটা প্রচুর মিষ্টি, বুঝছেন না, এটা অনেক মিষ্টি, অনেক আইটেমের ফল আছে।
অনেক মিষ্টি হয় ফলটা। হ্যাঁ,
দেখেন এদিন কত ফল ধরছে মাশাআল্লাহ, আপনি দেন অনেক ফল, অনেক ফল দেন আল্লাহ যদি দেখ, হ্যাঁ ফাঁকলে অনেক মজা লাগে।
অনেক তো ফল ধরছে গাছে। এটা ফাঁকলে খাইতে হয় নাকি এখন খাওয়ার উপযোগী হয়েছে?
এই যে দেন, এই যে এগুলো ফাঁকছে, আপনি দেখায়, এই যে দেন, এই যে কতগুলো ফাঁকছে, এই যে দেন এগুলো ফাঁকছে, এই যে ক্যামেরা সেখানে
এই যে এই যে দেখেন এগুলা ফাঁকছে। হ্যাঁ, অনেকেই বলবেন এগুলা আসলেই অন্য গাছ, ফল গাছ না। আসলে এখন তো রোজা, নইলে তো খাইয়া দেখাইতাম আপনাদেরকে রোজার জন্য।
দেন যে তো এই আর কি। এগুলো ফলের অনেক আইটেম আছে, আপনি দেখেন ওই যে আরেকটা গাছ, ওটা তো ফল আছে, ওটা দেন কালার কিরকম, আপনি দেন এটার ফলটা কালার কিরকম।
এই যে দেখেন এই একটা গাছ, এটা অনেকে মনে করবেন যে এটা ফুল গাছ, আসলে এটা ফুল গাছ না, এটা একটা ওমানের অনেক সুন্দর একটা ফল।
এই যে
এই যে দেখেন আসলে এই
এই যে দেন, আগের ভিডিওতে দেখছি না যে না আরেক এই ফল, আর এটা হচ্ছে আরেক জাতের ফল, ফলের আইটেম আছে।
হ্যাঁ, এই যে এটা হচ্ছে অন্য জাতের ফল। দেখেন আসলে এই যে
হ্যাঁ আরো ফলের আইটেম আছে, এক গাছের মানে পাঁচ ছয় জাতের আইটেম।
দেখেন এক বাগানের ভিতরে কত রকমের গাছ লাগাইছে। দেখেন লেবু গাছ আছে, খেজুর গাছ আছে, আম গাছ আছে, তারপর মনে করলেন যে ওইটা কি ফল গাছ, ওই যে সেলিম ভাই তিন ফল, ওই যে দেখেন।
যে আম গাছ আছে, ওই যে লেবু এটা অলরেডি সাইরা দিছে। ওই যে এটা তিন ভাই তিন ফল, এটা তিন ফল, এটা তিন ফল। আমরা দেশে তো জয়চন ফল নাকি?
হ্যাঁ, দেশে কয় জয়তুন ফল, অনেকেই তিন ফল গাছের গাছ দেখতে চাইছেন।
হ্যাঁ
এই যে দেখেন কি সুন্দর একটা গাছ, সে একটা দেখান চাই।
তিন ফল আছে, আছে আপনি দেন তিন ফল এই যে দেখেন, এই যে দেন, এই যে দেন ফাঁকছে, এই যে অলরেডি একটা ফাঁকছে, এই যে দেন, এই দেন আপনার এটা ছিঁড়ে দেখাই দেন কত বড়, মাশাআল্লাহ কত বড়।
সেলিম ভাই? এই যে দেখেন, এই যে দেখেন একটা তিন ফল, মাশাআল্লাহ। এই যে তিন ফলের কথা কোরআনেও লেখা আছে।
হ্যাঁ কোরআনে লেখা আছে, আমাদের নবীজি বলছে, এই দেন
এই যে দেখেন, যারা আসলে দেশে এই ফলগুলা পাওয়া যায় না, আরব দেশে যারা আছে এই ফলগুলা সচরাচর সব জায়গায় পাওয়া যায়। আসলে এই ফলগুলার অনেক দাম দোকানে কিনতে গেলে পরে এগুলা শুক শুকনাভাবেও তো দেখি দোকানে আছে, এটা কিভাবে প্রসেস করে?
পাওয়া যায়। হুম হুম এটা প্রসেস করে মানে চারা লাগে, এটা চারা এদিক থেকে কাটটা লাগাইলে হয়ে যায়, মানে একটু কৌশলে লাগাইলে সিস্টেম করে লাগাইলে হয়ে যায়, মানে কলপ করে লাগাইলে হয়ে যায়, বুঝেন নাই?
ও ও এটা কলপ করে লাগাইলে হয়ে যায় নাকি?
হয়ে যা সিস্টেম করে, কিন্তু যত্ন নিতে হইব, না যত্ন নিলে হইতো না কোনো কিছু, বুঝেন নাই?
ও
সবই হইছে পরিশ্রম করতে হইব। আচ্ছা আপনি তিনটা নিয়ে যান, যেন ইফতারের টাইমে খান, যেন দেখবেন কিরকম লাগে, বুঝেন নাই?
সেটাই। আচ্ছা ঠিক আছে, অনেক স্বাদ আছে এই ফুলগুলো। হ্যাঁ।
হ্যাঁ অনেক স্বাদ।